মানুষের শখের জিনিসও বেশি দিন শখের থাকে না, তেমনই আজকে আমার সাথে ঘটেছে। আসসালামু আলাইকুম, আমি Jannat Lata. এবার শীতে অনেক শখ করে একটি ছোট্ট লাউ গাছ নার্সারি থেকে কিনে নিয়ে এসেছিলাম। যেদিন কিনে নিয়ে এসেছিলাম তার কিছুক্ষণ পরেই একদম গোড়া থেকে থেতলে ভেঙে গিয়েছিল। মন তখনই খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু সবাই বলেছিল যে এই গাছটা মরে যাবে না, ঠিক হয়ে যাবে। সত্যি তাই, একটা সময় গাছটা ঠিক হয়ে গিয়েছিল। যে জায়গাটা ভেঙে গিয়েছিল অনেক শক্ত হয়ে সুন্দরভাবে বেড়ে উঠেছিল গাছটি। গাছটি অনেক ফলনও দিয়েছিল, টিকেছিল কিন্তু একটি মাত্র লাউ। সেই লাউটা খাওয়ার সৌভাগ্য হয়েছে। খেয়েছি অসংখ্যবার পাতা, কখনো পাতার বড়া, কখনো ভর্তা, কখনো শাক। সব কিছুর পরেও যেটা সত্যি মেনে নিতে হয়, গাছটা মারা গিয়েছে। কোনো কারণ ছাড়াই হঠাৎ করে পাতাগুলো মলিন হয়ে গাছটা মারা গিয়েছে। দেখতে এবং মানতে দুটোই আমার অনেক কষ্টের ছিল, কিন্তু কি করব, মারা তো গিয়েছে, তাকে তো আর ফিরাতে পারবো না। হয়তো সিজন শেষ, এই বছরের মতো দেশি লাউ আর হবে না। সব কিছু কেমন যেন লাগছিল। নিজে হাতে গাছটা কেটে ফেললাম, যে কয়টা পাতা একটু ভালো ছিল তুলে ফেলেছি। তারপরেও সব শেষ হয়ে যেও আবার হয়তো কিছু শুরু হয়। গাছটা কেটে ফেলেছি ঠিকই, ঠিক পাশ দিয়ে একটা পুষি নিয়েছে, যেটা আরেকটি গাছে পরিণত হচ্ছে। এখান থেকে আমার নতুন আশা শুরু হলো। জানি না গাছটা শীতের গাছের মতো সুন্দর হবে কিনা, আদৌ আমি এই গাছটার নিচে দাঁড়িয়ে সে আগের মতো আনন্দ পাবো কিনা, আশায় রইলাম। গাছটাকে একটু হালকা করে দিচ্ছিলাম, বড় শক্ত পাতাগুলো ভেঙে দিচ্ছিলাম যেন আগাগুলো একটু শক্তি পায়, নতুন করে বেড়ে উঠতে সাহায্য হয়। সব কিছু মিলে গাছ তো আমার অনেক ভালো লাগে। গরমের কোন সবজিটা ভালো হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট্ট বারান্দাটায় আবার বুনবো। বারান্দাটা নোংরা দেখা যাচ্ছে, কিন্তু এভাবে থাকবে না, অবশ্যই ক্লিন করে ফেলবো। ভিডিওটা খুব তাড়াতাড়ি করছিলাম, যে কারণে ক্লিন করে করার সময় পাইনি। ভালো থাকবেন সবাই, ভালো থাকুক আমার ছোট্ট গাছগুলো। গাছ যারা বোনে তারাই বুঝবে গাছের কত মায়া। গাছের সাথেও কথা বলা যায়, গাছের সাথেই সুখ।